নমস্কার, কুমকুমের রোজনামচা আপনাদের স্বাগত। তো দেখো, আজ আমি যে বাসি ভাত দিয়ে বানাবো কুরকুরে। তো কিভাবে বানাচ্ছি দেখো, এই যে আমি এক বাটি ভাত নিয়ে নিচ্ছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে জারে আমি এটাকে দিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এবার দেখো ভাতের মধ্যে আমি একটু, এ দেখো বেশি জল দেবো না, সামান্য একটু জল, যেমন জলটা দিতে হবে এমন যেন পেস্টটা একটু গাঢ় হয়, একদম পাতলা হলে চলবে না। তো চলো এবার আমি এটাকে পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখো এইভাবে আমি পেস্ট করে নিলাম একটা, এই যে এইভাবে, বেশি পাতলা করবে না। আর এবার আমি দেখো এটার মধ্যে এক চামচ, দু চামচ, তিন চামচ, চার চামচের মতো বেসন, আর দেবো হচ্ছে দেখো কর্নফ্লাওয়ার, এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা একটু কালারটা ভালো, খুব সুন্দর আসবে কালারটা, তাই জন্য। আর দেবো হচ্ছে দেখো পরিমাণ মতো নুন, এই দেখো নুন দিচ্ছি, নুনটা ঠিক আন্দাজ বুঝে দেবে। আর দেবো হচ্ছে দেখো একটা, এই দেখো ম্যাগি মশলা, ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। আর তোমাদের কাছে যদি আরেকটা ম্যাগি মশলা পাওয়া যায় ওটা নিলেও হবে, এটা আমার ম্যাগির ভেতরে ছিল সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি দেখো এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার দেখো একটা ফয়েল পেপার নিয়েছি, এই দেখো ফয়েল পেপারগুলো আমি এটার মধ্যে পেস্টটা ভরে নিচ্ছি। এই দেখো ফয়েল পেপারটা আমি পুরো প্যাক একটু টাইট করে একটা এখানে গার্ডার দিয়ে দিচ্ছি।
দেখো এবার আমি একটা কড়াতে তেল গরম হতে দিচ্ছি। দেখো এটা এভাবে আমি গ্লাসের মধ্যে রেখেছি। তো চলো আমি কড়াইয়ে এবার তেল বসাচ্ছি। দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়েছে কি না তাই জন্য আমি একটু চেক করে নিচ্ছি। এই দেখো তেল গরম হয়ে গেছে। এবার দেখো এটা বানিয়েছি যেটা, এই যে আমি প্লাস্টিকের মধ্যে ভরেছি, একটু প্লাস্টিকটা দেখো আমি কি করছি যাচ্ছে। এই যে দেখো এই যে কোনাটা আছে একটু আমি কেটে নেব, বেশি বড় করে কাটবে না, খুব বড় করে কাটলে অনেক মোটা মোটা বের হবে। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি আঁচটা একদম কম করে দিয়েছি। এবার আমি দেখো এভাবে করে আমি দেখো ভেজে নিচ্ছি। বেশি দেবে না, তাহলে গায়ে গায়ে চিটিয়ে যাবে এগুলো। একটু দেখো কেমন সুন্দর হচ্ছে, পুরো যেন মনে হচ্ছে কুরকুরে। একদম হালকা আঁচে ভাজবে, নাহলে বেশি আঁচ করে ভেজে দিলে ওপরটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই দেখো আমি একদম আঁচটা কম করে দিয়েছি। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি, তারপর আমি এটাকে ভাজছি। চলো ভাজা হয়ে দেখো আস্তে আস্তে প্রায় হয়ে গেল। দেখো কুরকুরেগুলো ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নিচ্ছি কুরকুরেটা। দেখো এবার বাকিগুলো আমি ভেজে নিচ্ছি।
এইভাবে আমি সব কুরকুরেগুলো ভেজে নিচ্ছি। দেখো সব কুরকুরেগুলো ভাজা হয়ে গেল। আওয়াজ শুনে বুঝতে পারছো কত কুরকুরে হয়েছে। দেখো ভেঙে দেখিয়ে দিচ্ছি, একদম কুরকুরে হয়ে গেছে। এবার দেখো আমি একটু আওয়াজটা দেখো। এবার আমি এটার মধ্যে একটু মেশাচ্ছি হাফ চামচের মতো দেখো বিট লবণ, একটু গরম থাকতে মেশাতে হবে। আর দেখো আমি মেশাবো একটু আমচুর পাউডার, খুব বেশি মেশাবো না, এগুলো একটু নুন নুন থাকে। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম থাকতে থাকতে একটু মেশাতে হবে, নাহলে লাগবে না কোনোটার সাথে কোনোটা, টেস্টি হবে না। তো দেখো তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। দেখো হয়ে গেল এক বাটি ভাত দিয়ে কতগুলো আমার কুরকুরে হয়েছে। তো দেখো আজকের মতন আমি ভিডিওটি এখানেই শেষ করছি। দেখাতে হবে তোমাদের সাথে আরও আরেকটি নতুন ভিডিওতে। আজকের মতন তাহলে বাই।